26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে সোনাই সমষ্টির জনগণ থেকে তরফ থেকে যে বিধানসভা যে যাইব, যে বিধায়ক হইয়া যাইব, যে এমএলএ হইয়া যাইব, সেই ব্যক্তি আস্তা কাছাড়ের মুসলমানের নেতৃত্ব দিতে লাগবো।
লক্ষ্য ২৬ সোনাই দিদারখুশে গণসচেতনতা সভা। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাই বিধানসভা কেন্দ্রের দিদারখুশে বৃহস্পতিবার রাতে এক গণসচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশিষ্ট নাগরিক নিজামুদ্দিন আহমেদের সভাপতিত্বে আয়োজিত সভায় বিধানসভা নির্বাচনে সোনাই থেকে উচ্চশিক্ষিত, আইনজ্ঞ, জনদরদী ব্যক্তিকে নির্বাচিত করার আহ্বান জানান বিভিন্ন বক্তা।
আসন্ন আসাম বিধানসভা নির্বাচনে সোনাই সমষ্টি থেকে কংগ্রেসের টিকিট চেয়ে আমাদের শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি তথা দিল্লি সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী শামসুর রহমান চৌধুরী মহাশয়, আমরা জনদা বলে সবাই চিনি, তো উনি আসন্ন বিধানসভায় সোনাই থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক।
আমাদের চিন্তাধারা করতে পারবে এবং সমাজের ডেভেলপমেন্ট, সার্বিক বিকাশ করতে পারবে, সাধারণ গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে, সেই সব চিন্তাধারা নিয়ে আমাদের চিন্তাধারা মাথায় রাখতে হবে।
বিশেষ করে এদিন শিলচর জেলা কংগ্রেস সহ সভাপতি সুপ্রিম কোর্ট আইনজীবী শামসুর রহমান চৌধুরী ওরফে জন চৌধুরীকে বিধায়ক নির্বাচিত করার পক্ষে জোরালো দাবি উত্থাপন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জন চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সম্পাদক কবির মান্না চৌধুরী, শাহ আলম আহমেদ, ইমদাদুর রহমান, তমিজ উদ্দিন, জাহির উদ্দিন প্রমুখ।
আজকে দাদার সহায়তার বদৌলতে হাজার হাজার যুবক, শত শত যুবক, শুধু সোনাই সমষ্টির না, সমস্ত কাছাড় জেলার, সমস্ত বরাক উপত্যকার যুবকরা আজকে প্রতিষ্ঠিত হতে পেরেছে। আমরা আমাদের মননশীলতার কথা, আমরা আমাদের চিন্তা চেতনার কথা প্রত্যেকটা গ্রামে পৌঁছানোর চেষ্টা করছি।
26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে সোনাই সমষ্টির জনগণ থেকে তরফ থেকে যে বিধানসভা যে যাইব, যে বিধায়ক হইয়া যাইব, যে এমএলএ হইয়া যাইব, সেই ব্যক্তি আস্তা কাছাড়ের মুসলমানের নেতৃত্ব দিতে লাগবো। সেই ব্যক্তির অতটুকু ক্যাপাসিটি দেখা লাগবো যে আস্তা কাছাড় কেনে পুরা বরাক ভ্যালির নেতৃত্ব যাতে দিতে পারে, সেই ধরনের একজন উপযুক্ত ব্যক্তি আপনারা এখান থেকে নির্বাচিত করতে লাগবো। তো আমি আপনারা যার কারণে অতটুকু আপনারা কওয়ার লাগি এখানে আইছি যে আগামী 2026-এর নির্বাচনটা বড়ই ক্রুশিয়াল, বড়ই সংবেদনশীল, যাতে আপনারা উপযুক্ত ব্যক্তির চিন্তাধারা করিয়া নির্বাচিত করবা। আমরা সবে কংগ্রেসের পক্ষ থাকি আইছি, আমরা কংগ্রেসের কর্মী আমরা। এবং আপনারা এই কারণে আমরা জানি আপনারা সবই কংগ্রেসের সমর্থক, ঠিক না নি কইন চাইন? সমর্থক, যেহেতু কংগ্রেস এই দেশ কংগ্রেসের থেকে স্বাধীনতার সময় থেকে আমরা কংগ্রেসের সঙ্গে আছি, আইজও আছি, আর আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ। কিতা কইন?
আমরাঘাট থেকে Bikram Bijay Das এর প্রতিবেদন।